রমাদান মাস উপলক্ষে প্রথম আমলটি হলো চাঁদ দেখা। রমাদান মাসের চাঁদ শাবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব, অনুসন্ধান করব। রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো সিয়াম সাধনা, রোজা রাখা। নাম্বার তিন, রমাদান মাস উপলক্ষে রাতের বেলায় তারাবির নামাজ আদায় করা। এর চতুর্থ আমল হলো সাহারি করা। পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া। ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা, ইফতার মানে নাস্তা খাওয়া। সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা, ইফতার বিলম্বে না করা। আট নম্বর রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া। দোয়াটা পড়তে হয় ইফতারের পরে। দোয়াটা হলো যাহাবাজ জামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, এটা হলো দোয়া। নয় নম্বরের আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া, এটা সুন্নাহ। দশ নম্বরের রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা। ভাইরা আমার, রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না।